আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে গডস মাইনিং যারা করছিলেন, গডস মাইনিংটাতে কিন্তু অলরেডি কিন্তু একটা উইড্রো অপশন কিন্তু চালু করে দিয়েছে। সো এটা কীভাবে উইড্রো করবেন বা এখান থেকে কীভাবে আপনারা উইড্রো করে কোন অ্যাকাউন্টে নেবেন বা কোন অ্যাকাউন্টে কোন এক্সচেঞ্জারে নিলে আপনাদের অ্যাকাউন্টটা ভালো হবে, সেক্ষেত্রে কিন্তু সব কিছু কিন্তু এই ভিডিওতে বলে দেবো। তো চলেন ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে বলি, যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থেকে ভিডিওতে যারা এখনও লাইক করেন অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন নাই, মোর বাটনে ক্লিক করবেন। মোর বাটনে ক্লিক করলে এখানে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। এটাতে ক্লিক করলে কিন্তু সরাসরি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু নিয়ে যাবে। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সব রকমের কিন্তু আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফার্স্ট ফার্স্ট কিন্তু আমরা জানাতে চেষ্টা করি। তো চলেন ভিডিও শুরু করি। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। তো চলেন ভিডিও শুরু করি। আর গোস্টের বিষয়টা বলি। গডসের সবার সর্বপ্রথম আসলে কিন্তু আপনাদের এরকম কিন্তু একটা অপশন নিয়ে আসবে। অপশন নিয়ে আসার পর জাস্ট হচ্ছে আপনারা এখানে দেখবেন ক্লিম এয়ারড্রপ নামে একটা অপশন আসবে। জাস্ট হচ্ছে ক্লিম এয়ারড্রপে ক্লিক করে দেবেন। ক্লিম এয়ারড্রপে ক্লিক করে দিলে আপনারা এখানে দেখতে পারবেন যে আপনারা এখানে কতটি টোকেন পাইছেন বা কত ব্যালেন্স আছে, আপনারা কিন্তু এ টু জেড কিন্তু এখানে কিন্তু দেখতে পারবেন। সো দেখেন তারপর এখানে কি করবেন, এখানে উইড্রো অপশন যেটা আছে জাস্ট হচ্ছে এই উইড্রো অপশনে একটা ক্লিক করে দিবেন। উইড্রো অপশনে ক্লিক করে দিবেন। উইড্রো অপশনে ক্লিক করে দিলে আপনাদের মাঝে কিন্তু এখানে কিন্তু আপনার মূলত হচ্ছে কিন্তু 7টার মতো এক্সচেঞ্জার কিন্তু চলে আসবে। এখানে বিটগেট আসবে, কুকয়েন, গেটোটাও, MEXC, BitMart, তারপর হচ্ছে এগুলো আদার্স 2-3টা নিউ এক্সচেঞ্জারগুলো আসে পড়বে। সো আপনারা এখানে মূলত হচ্ছে উইড্রো দিবেন, ম্যাক্সিমাম উইড্রো দিয়ে দিবেন আপনার হচ্ছে বিটগেটে, বিটগেট এক্সচেঞ্জারে হচ্ছে উইড্রো দিয়ে দিবেন। সো বিটগেট উইড্রো দিয়ে কীভাবে এক্সচেঞ্জারে কীভাবে উইড্রো দিবেন, জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করবেন। বিটগেটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে I have it লেখা আছে, জাস্ট হচ্ছে I have ইটে ক্লিক করে দিবেন। I have ইটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন 25% আছে, 50%, 75%, 100%। আপনি এখান থেকে মূলত হচ্ছে কয় পার্সেন্ট টোকেন আপনি এখান থেকে উইড্রো করতে চান। সো এখানে মূলত হচ্ছে আমি হচ্ছে মূলত 100% টোকেন উইড্রো করে নিব, 100%, 100%-এ ক্লিক করে দিব। তারপর এখানে দেখেন কি চাইছে, এখানে হচ্ছে মূলত ইউআইডি আর হচ্ছে এখানে অ্যাড্রেসটা চাইছে। এখানে মূলত হচ্ছে ইউআইডি আর অ্যাড্রেসটা চাইছে। তো চলেন ইউআইডি আর অ্যাড্রেসটা মূলত আমরা বের করে নিয়ে আসি। সরাসরি হচ্ছে বিটগেটে চলে যাব। বিটগেটে চলে যাব। বিটগেটে আসার পর দেখেন এখান থেকে সরাসরি হচ্ছে বিটগেট ইউআইডিটা আর হচ্ছে এখান থেকে এক্সচেঞ্জারটা কিন্তু নিয়ে আসবো। এখান থেকে বিটগেটে আসবো। বিটগেট আসার পর ওদের যে বিটগেট আসার পর উপরে দেখতে পারবেন যে এখানে জাস্ট হচ্ছে উপরে ক্লিক করে দিবেন। উপরে ক্লিক করে দিবেন। উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে ইউআইডি আছে। উপরে দেখতে পারবেন যে ইউআইডি আছে। জাস্ট হচ্ছে ইউআইডিটা কপি করে নিব। ইউআইডিটা কপি করে নেওয়ার পর জাস্ট হচ্ছে একটা ব্যাক করবো। ব্যাক করার পর এখানে দেখতে পারবেন যে অ্যাসেট নামে অপশন আছে, নিচে দেখতে পারবেন যে অ্যাসেট নামে অপশন আছে। জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করবো। এটাতে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অ্যাড মেজর নামে অ্যাড ফাউন্ড নামে অপশন আছে। অ্যাড ফাউন্ডে জাস্ট হচ্ছে ক্লিক করে দিব। অ্যাড ফাউন্ডে ক্লিক করার পর উপরে ডিপোজিট ক্রিপ্টো অপশন আছে, ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করব। ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করার পর উপরে সার্চ করব, উপরে গডস নেকে সার্চ করব, GOATS gods নেকে সার্চ করব। দেখেন এখানে কিন্তু গডস টোকেনটা কিন্তু অলরেডি কিন্তু আসে পড়ছে। সো জাস্ট হচ্ছে গডস টোকেনে ক্লিক করব।
ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে অ্যাড্রেসটা আছে, অ্যাড্রেসটা জাস্ট হচ্ছে কপি করে নিব। কপি করে নেওয়ার পর সরাসরি আবার টেলিগ্রামে চলে যাব। টেলিগ্রামে আসার পর এখানে যে বিটগেটের ইউআইডিটা কপি করছি, জাস্ট হচ্ছে ইউআইডিটা দিব। এখানে যে অ্যাড্রেস কপি করলাম অ্যাড্রেসটা দিয়ে দিব। সো আপনারা হচ্ছে ম্যাচিং করে নেবেন যে ইউআইডি আর অ্যাড্রেসটা ঠিক আছে কিনা, আপনারা দুইবারের মতো কনফার্ম হয়ে ম্যাচিং করে নেবেন। ম্যাচিং করা নেওয়ার পর এখানে চেক করার পর জাস্ট হচ্ছে এখানে উইড্রোতে ক্লিক করে দিবেন। উইড্রোতে ক্লিক করে দিবেন। উইড্রোতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু এখানে কিন্তু সাকসেসফুল কিন্তু এখানে কিন্তু হয়ে যাবে। এখানে কিন্তু মূলত হচ্ছে আপনাদের টোকেনটা কিন্তু সাকসেস হয়ে গেছে। উইড্রো প্রসেসিংয়ে কিন্তু এখানে কিন্তু অলরেডি কিন্তু চলে গেছে। সো এই টোকেনটা কিন্তু বর্তমানে হচ্ছে উইড্রো প্রসেসিংয়ে কিন্তু চলে গেছে গডস টোকেনটা। জাস্ট হচ্ছে এখানে উইড্রোতে ক্লিক করে উইড্রোতে এভাবেই সবাই হচ্ছে উইড্রো দিয়ে দিবেন। সেমভাবে এখানে যদি কুকয়েন উইড্রো দিতে চান সেমভাবে হচ্ছে কুকয়েনে যাবেন। কুকয়েনে যাওয়ার পর এখানে দেখেন কুকয়েন হচ্ছে একটু অন্যরকম, এখানে 100% দিয়ে এখানে কিন্তু কুকয়েনে তিনটা অপশন চাইছে, ইউআইডি, অ্যাড্রেস আর হচ্ছে মেমো। এই তিনটা কিভাবে বাই করবেন? সরাসরি হচ্ছে কুকয়েনে যাবেন, সরাসরি হচ্ছে কুকয়েনে যাবেন। কুকয়েনে যাওয়ার পর কুকয়েন থেকে কিন্তু আপনারা হচ্ছে এখানে ইউআইডি, মেমো আর হচ্ছে সবকিছু কিন্তু ওখান থেকে অ্যাড্রেস কিন্তু বাহির করতে পারবেন। তো জাস্ট হচ্ছে অ্যাসেটে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পর স্টেজে ক্লিক করবেন, স্টেজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কিন্তু কুকয়েন থেকে কিন্তু আপনারা গুডসের অ্যাড্রেস আর মেমো কিন্তু আপনারা অ্যাকচুয়ালি নিতে পারবেন। কুকয়েনে আসবেন, কুকয়েনে আসার পর নিচে স্টেজ দেখতে পারবেন, জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে যাবেন ডিপোজিট নামে অপশন আছে, ডিপোজিটে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। ডিপোজিটে ক্লিক করে দিবেন। ডিপোজিটে ক্লিক করার পর সার্চ বক্সে এখানে গডস নেখবেন। গডস নেখলে টোকেন সরি গডস নেখবেন। গডস নেখার পর সরাসরি কিন্তু আপনার এখানে কিন্তু টোকেনটা কিন্তু চলে আসবে। ডিপোজিটে ক্লিক করে জাস্ট হচ্ছে এখানে গডস নেখবেন। এখানে দেখেন গডস নেখার সাথে সাথে কিন্তু টোকেনটা কিন্তু আইসা পড়ছে। এখানে টন নেটওয়ার্কটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর গটিতে ক্লিক করে দেওয়ার পর দেন এখানে কিন্তু এই অ্যাড্রেস পাবেন, মেমো পাবেন। এই দুটাই কিন্তু আপনার মূলত হচ্ছে লাগবে, এই দুইটাই কিন্তু লাগবে। এখানে হচ্ছে অ্যাড্রেস মেমো দুটোটাই কিন্তু আপনাদের বর্তমানে লাগতেছে। অ্যাড্রেসটাও কপি করে নিলাম, দেন হচ্ছে এখানে মেমোটাও কপি করে নিলাম। নেওয়ার পর সরাসরি যদি টেলিগ্রামে আসি, সরাসরি যদি টেলিগ্রামে আসি, দেখেন টেলিগ্রামে আসলাম, এখানে হচ্ছে অ্যাড্রেস বসাই দিব। দেখেন এখানে অ্যাড্রেস দিলাম, এখানে হচ্ছে একটু নিচে হচ্ছে মেমো দিব, জাস্ট ওয়েট করেন। এখানে অ্যাড্রেস দিলাম, এখানে হচ্ছে মেমো দিয়ে দিব। দেখেন মেমো দেওয়ার পর এখানে হচ্ছে ইউআইডি, যদি ইউআইডিটা জাস্ট হচ্ছে এখানে বসাই দিব। দেখেন ইউআইডি বসাই দেওয়ার পর এখানে হচ্ছে উইথড্র বাটনে জাস্ট ক্লিক করবো, ইউআইডিটা অন্যটা দিছি, যাই হোক এখানে কিন্তু ক্লিক করে দিলেই কিন্তু আপনার এখানে কিন্তু উইথড্রটা কিন্তু হয়ে যাবে। আর 100% সবাই হচ্ছে এখানে করে উইথড্রটা দিয়ে দিবেন। আর উইথড্র ডেট হচ্ছে বর্তমান হচ্ছে উইথড্র করতে পারবেন হচ্ছে এটা হচ্ছে 3 December পর্যন্ত কিন্তু আপনার এই গডস টোকেনটা উইথড্র করতে পারবেন। সো এটা যারা এখন উইথড্র করে নেয় দ্রুত দ্রুত সবাই হচ্ছে এই টোকেনটা উইথড্র করে নেন, দ্রুত দ্রুত সবাই হচ্ছে উইথড্র করে নেন। বর্তমান হচ্ছে এই পর্যন্তই, নতুন কোনো আপডেট থাকলে টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। সো আজকে এই পর্যন্তই, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।